ওই পেট্রোল দিয়ে এটা পেট্রোল দিয়ে চলবে, পেট্রোল দিয়ে চলবে।
পেট্রোল ভরতে হবে। হ্যাঁ হ্যাঁ, পেট্রোল দিয়ে চালাতে হবে,
আর এই কেমিক্যাল ট্যাঙ্কে এই কেমিক্যালটা সম্পূর্ণ ঢেলে দিলেই হবে, আর অন্য কিছু মিক্স করতে হবে না।
সম্পূর্ণ ঢেলে দিলে হবে। না, মিস করতে হবে।
ঠিক। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, rasel mills কর্পোরেশনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা RMC আমাদের নিজস্ব স্টুডিও থেকে একটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে থার্মাল ফগিং মেশিন। আপনারা জানেন ইতিমধ্যে ডেঙ্গু, চিকুনগুনিয়া, ম্যালেরিয়া মহামারী আকারে ধারণ করেছে। সো এই ধরনের মশা নির্মূলের জন্য থার্মাল ফগিং মেশিন সবথেকে বেশি কার্যকর। প্রথমেই বলি, rasel mills corporation একটি আমদানিকারক প্রতিষ্ঠান, যেটি বাংলাদেশের আমদানিকারকের প্রাণকেন্দ্র চট্টগ্রামের জুবলি রোডে অবস্থিত। আমরা আজকে আপনাদেরকে এই যে থার্মাল ফগিং মেশিন সেটা আনবক্সিং করে রেখেছি, সেটা আপনাদেরকে দেখাবো এটা ঠিক কীভাবে কাজ করে। অনেক প্রতিষ্ঠান হয়তোবা জানেন না যে এই ধরনের মেশিনগুলো কোথায় পাওয়া যায় বা এর সাথে কী ধরনের কেমিক্যাল ইউজ করা হয়, কিভাবে ইউজ করা হয়। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে প্রত্যেকটি জিনিসই বুঝিয়ে দিব। আপনারা দেখছেন অলরেডি এই ফগিং মেশিনের সাথে আমরা কেমিক্যালও আপনাদেরকে সরবরাহ করব, যাতে কিনা আপনাদের অন্য কোথাও গিয়ে ঝামেলা পোহাতে না হয়। বলে রাখি ভালো, এই প্রত্যেকটা মেশিনেরই 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। যেহেতু এগুলো সাধারণত এগুলোকে ঠিক করা একটু আসলে ডিফিকাল্ট, যেহেতু এগুলো জেনারেটর না বা মোটর না, এটা একটা ডিফারেন্ট টেকনোলজি। সো এগুলোকে মেনটেনেন্স করা বা রিপেয়ার করাটাও একটু অভিজ্ঞ মেকানিক বা মিস্ত্রির প্রয়োজন রয়েছে। সেই সমূহ সেবাগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকবো, যাতে আপনারা এটা নিরবিচ্ছিন্নভাবে সরবরাহ করতে পারেন এবং ফগিং করে আপনার চারপাশের পরিবেশকে মশামুক্ত রাখতে পারেন। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি এইগুলো কিভাবে ব্যবহার করা হয়। বেসিক্যালি আমাদের কাছে বেশ কয়েক ধরনের ফগার মেশিন রয়েছে, বাট আমরা সব ধরনের ডিজাইন মডেল এখানে আনিনি। বাজারে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেই ধরনের জনপ্রিয় সেই ধরনের দুইটা মডেল আমরা আপনাদেরকে নিয়ে এসেছি। আপনারা প্রথমেই দেখছেন এই যে কালো রঙের যেটি রয়েছে, এটি বেসিক্যালি সিঙ্গাপুরের ফগিং মেশিন, এটার নাম হচ্ছে থান্ডার ফগিং মেশিন। আর আরেকটি রয়েছেন আপনার সিলভার কালারের যেটা দেখছেন, সেটা হচ্ছে মেড ইন কোরিয়া, এটার নাম হচ্ছে বেস্ট ফগার। এই দুইটা ফগিং মেশিন আমরা আপনাদেরকে মূলত দেখাবো, যেগুলো কিনা বাজারে সবথেকে বেশি প্রচলিত। আপনারা দেখছেন এই যে ফগিং মেশিন, এখানে কিছু ট্যাঙ্ক রয়েছে, সাধারণত এই সমস্ত ট্যাঙ্কে আমরা এই ধরনের এই যে লিকুইডগুলো রয়েছে, এটা অ্যাকচুয়ালি খুব হাই কোয়ালিটির একটা লিকুইড। লিকুইডের মধ্যে কয়েক ধরনের গ্রেড রয়েছে, এটা অ্যাকচুয়ালি সবথেকে বেস্ট গ্রেডটা। সাধারণত যে সিটি কর্পোরেশনগুলো রয়েছে, আপনার কুমিল্লা সিটি কর্পোরেশন, সিলেট, চট্টগ্রাম, এই ধরনের সিটি কর্পোরেশনগুলো মূলত আমাদের এই লিকুইডগুলো সবসময় ব্যবহার করে থাকেন মশক নিয়ন্ত্রণের জন্য।
সো আমরা একটু জিজ্ঞেস করি অ্যাকচুয়ালি এই ফগিং মেশিনটা অ্যাকচুয়ালি কী ধরনের সার্ভিস, এটার কীরকম, এটা আপনারা এটার রিপুটেশন কীরকম, কাস্টমারদের ফিডব্যাক কীরকম একটু বলবেন কাইন্ডলি।
এই ফগিং মেশিন আপনার 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি,
আচ্ছা, তারপর ওই আপনার যেটা কোরিয়ান রয়েছে এটা সার্ভিস ওয়ারেন্টি কত দিনের?
এটাও 2 বছরের।
এটাও 2 বছর।
আচ্ছা, এখানে আপনার কেমিক্যাল ট্যাঙ্ক কোনটা অ্যাকচুয়ালি একটু বলবেন ক্লিয়ার করে?
কেমিক্যাল ট্যাঙ্ক হচ্ছে এটা।
আচ্ছা, এখানে ওই আপনার ওই কেমিক্যালটা এখানে ঢালা হবে।
এটা ডালা হবে,
এই কেমিক্যালটা এখানে এই ট্যাঙ্কে ঢালা হবে।
হ্যাঁ, আচ্ছা, এই কেমিক্যালটার সাথে কি কিছু মিক্স করতে হবে নাকি?
কেমিক্যালের সাথে কিছু মিক্স করতে হবে না, আলাদা পেট্রোলের ট্যাঙ্ক আছে, এখানে পেট্রোল ভরতে হবে।
হ্যাঁ, ওই পেট্রোল দিয়ে এটা পেট্রোল দিয়ে চলবে, পেট্রোল দিয়ে চলবে।
হ্যাঁ হ্যাঁ, পেট্রোল দিয়ে চালাতে হবে,
আর এই কেমিক্যাল ট্যাঙ্কে এই কেমিক্যালটা সম্পূর্ণ ঢেলে দিলেই হবে, আর অন্য কিছু মিক্স করতে হবে না।
সম্পূর্ণ ঢেলে দিলে হবে। না, মিক্স করতে হবে।
ঠিক আছে, তাহলে এটা বেশ কার্যকরী, যেহেতু আর অন্য কিছু মিক্স করার প্রয়োজন নেই। এটা আপনাদের কীরকম, এটার মশা মরার সম্ভাবনা কতটুকু থাকে এখানে এই ধরনের কেমিক্যালে?
আপনার 90%
90% কার্যকর।
90%-এর মতো,
এটা
কার্যকর।
90%-এর মতো কার্যকর। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এই দুই ক্যাটাগরির আপনারা দেখছেন এখানে ফগিং মেশিন রয়েছে। সো এগুলো স্টার্ট কিভাবে করে বেসিক্যালি আপনি কি একটু বলবেন যে কিভাবে?
এটা আপনার এটা দিয়ে ম্যানুয়াল স্টার্ট হবে, আর এটা সেলফ দিয়ে, হ্যাঁ সেলফ,
এটা সেলফ,
দুটো অপশনই আছে,
ওটা ব্যাটারির সাহায্যে আপনার চাপ দিলে স্টার্ট হবে।
দুইটা অপশন, ব্যাটারির সাহায্যে, আর এটা চাপ দিলে স্টার্ট হবে ম্যানুয়াল।
আর এটা হচ্ছে ওই ম্যানুয়াল, যেটা কিনা পাম্প করে করে আপনি
এভাবে
পাম্প করে স্টার্ট করতে হবে,
পাম্প করে করে যেটা স্টার্ট করবেন।
এভাবে দিলে হবে।
আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সিঙ্গাপুর যেটার স্টার্টিং সিস্টেম। এটা বেসিক্যালি দুই ধরনের স্টার্টিং সিস্টেমে রাখা হয়েছে। একটা হচ্ছে আপনার সেলফ, যেটা আপনার বাটন সুইচ নিচের দিকে চাপ দিলেই স্টার্ট হবে। আরেকটা হচ্ছে আপনার ম্যানুয়াল সিস্টেম, যেটা কিনা ওই পাম্প দিয়ে পাম্প করে করে আপনার ফগিং মেশিনটা স্টার্ট করা যাবে। আপনারা দেখছেন এইগুলোর যে পাইপগুলো ব্যবহার করা হয়েছে বেশ হাই কোয়ালিটি, লিথিয়াম, দুঃখিত, এই যে টাইটেনিয়াম যে ম্যাটেরিয়ালস, এই ম্যাটেরিয়ালস দিয়ে ফগিং মেশিনটা ইউজ করা হয়েছে। একটু দয়া করে বলবেন যে কোরিয়ান এটা কিভাবে স্টার্ট হবে?
এটা ম্যানুয়াল হবে, ইয়া ম্যানুয়াল না সেলফ,
এটা সেলফের উপরে হবে, সেলফ হবে, ওই
সেলফ হবে,
সেলফ প্রেস করলে হবে।
সেলফ বাটনটা প্রেস করলেই হবে। সো এটারও আপনি যেটা হাত দিয়েছেন এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক না?
আর এটা হচ্ছে আপনার Fuel tank
fuel tank
fuel tank, ওখানে আপনি পেট্রোল দিবেন। আর এটা হচ্ছে Chemical tank.
কেমিক্যাল।
আচ্ছা আচ্ছা, সো কেমিক্যাল ট্যাঙ্কে আপনি ওই কেমিক্যালটা ওই সম্পূর্ণভাবে ঢেলে দিলেই এটা আপনার ফগিং করা শুরু হয়ে যাবে।
ঢালতে হবে, স্টার্ট হয়ে যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। জি, এই ফগার মেশিনগুলো আমরা সাধারণত 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের প্রয়োজনে আমরা এই ফগার মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি। প্রথমে কিছু অর্থ আপনাদেরকে বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, সিংহভাগ অর্থ আপনারা কন্ডিশনের মাধ্যমে পে করবেন। আমরা সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করে থাকি, যেহেতু আমরা পাইকারি আমদানিকারক প্রতিষ্ঠান, আমরা যে বিভিন্ন দেশের বিভিন্ন পাইকারি মার্কেট রয়েছে, নবাবপুর সহ সমস্ত জায়গায় আমরা এগুলো সরবরাহ করে থাকি। সো আমরা আমদানিকারক, সেই রেটে এবং সেই কোয়ালিটিতে আমরা সারা বাংলাদেশে চাচ্ছি এই মেশিনগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য। সেজন্য আপনারা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের পণ্যগুলো আপনারা আপনাদের ডোর স্টেপসে পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ।